আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসুন আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ তিনটি দোয়া শিখে নেওয়ার চেষ্টা করি। নাম্বার এক, তারাবি নামাজের নিয়ত। নাম্বার দুই, চার রাকাতের পরপর তারাবির মধ্যে যে দোয়াটি পড়ে সেই দোয়াটি, এবং সর্বশেষ তারাবি নামাজের মোনাজাত। এই তিনটি দোয়া খুবই সুন্দরভাবে সহিশুদ্ধভাবে এই একটি ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। নাম্বার এক, তারাবি নামাজের নিয়ত। এটা এমন করে আরবিতে করবেন, বলুন আমার সাথে সাথে, নাওয়াই তু আন, পড়ুন নাওয়াই তু আন উসল্লিয়া, পড়ুন নাওয়াই তুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা, লিল্লাহি তাআলা। তারপর রাকাআতাই সলাতি তারাউইহি, রাকাআতাই সলাতি তারাউইহি। তারপর সুন্নাতা রসুলিল্লাহি, পড়ুন সুন্নাতা রসুলিল্লাহি। শুরু থেকে পড়ুন, নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাউইহি সুন্নাতা রসুলিল্লাহি। তারপর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবর। ব্যাস, এটা হচ্ছে তারাবি নামাজের নিয়ত। এটা আপনি পড়তে পারেন কিংবা আপনার নিজের ভাষায় অর্থাৎ বাংলা ভাষায় আপনি পড়তে পারেন। যেমন আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত তারাবির সুন্নত নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু মনে মনে সংকল্প করে নেবেন, আর কোনো কিছু করতে হবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর যে দোয়াটি আমরা শিখব সেটা হচ্ছে তারাবি নামাজের চার রাকাতের পরপর যে দোয়াটি আমরা পড়ি সেই দোয়াটি। সেই দোয়াটি হচ্ছে আমার সাথে বলুন, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। শুরু থেকে আরেকবার পড়ুন, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। তারপরে পড়ুন, সুবহানাদিল মুলকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
ব্যাস, এটা হচ্ছে তারাবি নামাজে চার রাকাতের পর যে দোয়া পড়তে হয় সেই দোয়াটি। সম্পূর্ণ আমার সাথে একবার পড়ুন। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাদিল মুলকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা হলো চার রাকাতের পর যে দোয়াটি পড়ে সেই দোয়াটি। তারপরে আমরা সর্বশেষ যে দোয়াটি জানব সেটা হচ্ছে তারাবি নামাজের মোনাজাত। আমার সাথে সাথে বলুন আল্লাহুম্মা, পড়ুন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা। আরেকবার পড়ুন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা। তারপর ওয়া নাউযু বিকা মিনান নার, পড়ুন ওয়া নাউযু বিকা মিনান নার। তারপর ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, পড়ুন ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার। শুরু থেকে পড়ুন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার। তারপর বিরহমাতিকা ইয়া আজিজু, পড়ুন বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার। তারপর আল্লাহুম্মা আজিরনি মিনান নার, পড়ুন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তারপর ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু। তারপর বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, পড়ুন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ব্যাস, সম্পূর্ণ হয়ে গেল। চলুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ি। আমার সাথে সাথে বলুন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরিনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ব্যাস, সম্পূর্ণ হলো। তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে জানলাম এক নম্বর তারাবি নামাজের নিয়ত, দ্বিতীয় নম্বর তারাবি নামাজের চার রাকাতের পর যে দোয়া পড়ে সেই দোয়াটি, এবং তৃতীয় নম্বর তারাবি নামাজের মোনাজাত। তো এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।